আমি কলকাতায় ছিলাম, সংবাদ মাধ্যমে দেখলাম আমাদের দুই বৈষ্ণব নেতা, এক অভিজিৎ দে ভৌমিক আর গিরীন্দ্রনাথ বর্মন, তারা দুজন মাথাভাঙায় কোন বিজেপি নেতার বাড়িতে গিয়ে বলেছেন যে আপনার কোনো চিন্তা নেই, আপনার উপর আক্রমণ হলে পরে আমরা আপনার পাশে দাঁড়াবো। খুব ভালো কথা, খুব সৌজন্য দেখিয়েছেন। কিন্তু আজকে যদি ফলাফলটা উল্টো হতো, গিরিশবাবু বাড়ির থেকে বেরোতে পারতেন? অভিজিৎ দে ভৌমিক বাড়ির থেকে বেরোতে পারতেন? কি হতো পরের কথা, কিন্তু একটা কথা বলি, আমি অভিজিৎ দে ভৌমিক, গিরিশবাবুকে বলবো, ঠাকুর রামকৃষ্ণদেব একটা কথা বলেছিলেন যে ছোবল মারার দরকার নেই, কিন্তু ফোঁস করতে হবে। ছোবল মারবেন না, কিন্তু ফোঁস করে বুঝিয়ে দেবেন, যেটা করেছো অন্যায় করেছো, যেটা করেছো ভুল করেছো, সেই পাপের শাস্তি তোমাদের পেতে হবে। আমরা কারো বাড়ি ভেঙে তাকে এই বর্ষার দিনে নিরাশ্রয় করতে চাই না, আমরা কারো মাথা ফাটিয়ে তাকে হাসপাতালে পাঠাতে চাই না, কিন্তু তাকে বুঝিয়ে দিতে হবে যে কাজগুলো করেছো, সেই কাজগুলো অন্যায় করেছো, যে কাজগুলো করে মানুষে মানুষে ভেদাভেদ করবার চেষ্টা করেছো, সেগুলো অপরাধ, সেই অপরাধের শাস্তি তোমাদের জনগণ দিয়েছে। এরপরে যদি কিছু করো, আমরাও কিন্তু জনগণের অংশ, তাই শাস্তি তোমাদের বিভিন্ন জায়গা থেকে পেতে হবে। এই বার্তাটা ওদের কাছে পৌঁছে দেবেন। এবং আমি সবার কাছে বলবো, যে গ্লানি, যে কালি আমরা যারা শহরের মানুষ, আমাদের গায়ে লেগেছে, গ্রামের মানুষরা বলেন যে আপনারা শহরের মানুষরা সবচাইতে বেশি সুবিধা নেন, অথচ ভোট দেওয়ার বেলা আপনারা অন্য জায়গায় ভোট দেন। সেই কালি, সেই গ্লানি যাতে মুছে ফেলে আগামী 26-এর যে নির্বাচন, সেই নির্বাচনে আমরা শহরগুলোর থেকে আমাদের যারা যারা যেখানে প্রার্থী হবেন তাদের বিপুল ভোটে জয়ী করতে পারি, সেই ব্যাপারে এখন থেকে মানুষের সাথে যোগাযোগ, এই হাওয়া, এই যে আজকে জগদীশকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে, এটা একটা হনিমুন পিরিয়ড, এটা বেশি দিন থাকে না, এটা কেটে যায়। মানুষ তখন নানা রকম ত্রুটি বিচ্যুতি দেখবার চেষ্টা করে, কিন্তু মানুষের কাছে গিয়ে যদি পৌঁছই, মানুষের সাথে যদি যোগাযোগ বৃদ্ধি করি, তাহলে মানুষ আমাদের থেকে দূরে সরে যাবেন না। মানুষ কখনো দূরে সরে যেতে পারে না। আমাদের ত্রুটির জন্য, আমাদের ভুলের জন্য আমরা হয়তো বিভিন্ন জায়গায় হেরেছি, সেই জায়গাগুলোকে মেরামত করবার দায়িত্ব নিয়ে যে জায়গাগুলো ভালো হয়েছে সেই জায়গাগুলোকে আরো ভালো করা এবং যেগুলো খারাপ হয়েছে সেগুলোকে ভালো করবার দায়িত্ব আমাদের কর্মীরা নেবেন, এই আশা রেখে।
আপনি কি নিজে জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।